Hello everyone, welcome to A P A B Foodies. আশা করি তোমরা সবাই ভালো আছো and wish you all a very happy monsoon season and a happy Hilsa festival. আর আজকে আমরা চলে এসেছি এপিএবি ফুডিজের কিচেনে ডিরেক্টলি। সেখানে তিন রকমের তোমাদের ইলিশের রান্না দেখাবো। খুব সহজভাবে তোমরা এই রান্না অল্প সময় করতে পারবে।
এরকম সোনালিভাবে আলুটা ভেজে নেব। এরপর ঠিক এরকম সোনালিভাবে ভাজবে, খুব ভাজা হবে না। আর ঠিক একইভাবে এরমভাবে হালকা একটু বেগুনটাকেও ভেজে নেব। আর সবার আগে এরমভাবে আমি ছ পিস মাছ দিয়ে দেখাচ্ছি। ছ পিস ইলিশ মাছ আমি এইভাবেই কেটেছি, এরকম হালকা করে ভেজে নেবে মাছটা। যেহেতু এটা আলু বেগুনের ঝোল করছি তাই ভাজাটা একটু কড়া থাকবে, নইলে কি হবে, সফট হয় ইলিশ, গলে গলে যাবে ঝোলেতে যেই দেবো। এইরকম ঠিক হালকা একটা জাস্ট হালকা সোনালি সোনালি রং যেই ধরবে বেগুনটা উঠিয়ে নেবো। এই আচ্ছা, সব ভাজার পর ফোড়ন হিসেবে কালো জিরে দেব আর কাঁচা লঙ্কা দেব। কালো জিরেটা হালকা গন্ধটা যেই আসতে শুরু করবে ভাজার, তখন লঙ্কাটা চিড়ে দেবে। এবার লঙ্কা দিয়ে দিলাম, যে যেরকম ঝাল খাও সেরকম দিতে পারো। এরপর অ্যাড করব চার চামচ মতন ফোর টিস্পুন আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা একসাথে এরকম আমি বেটে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা একসাথে করে বেটে নিয়ে আমি দিয়ে দিলাম। এবার দেব টমেটো। টমেটো এরকম ছোট একটা টমেটো নিলেই হবে। এবার এরকম এক মুঠো মতন, খুব অল্পই নেবে, মানে মিডিয়াম সাইজ পেঁয়াজ একটা নেবে, এরকম ঝিরিঝিরি করে কেটে নেবে, এরকম এক মুঠো মতন পেঁয়াজ। তোমরা চাইলে অল্প করে ওয়ান টিস্পুন মতন কুচো রসুন দিতে পারো, বা ওই যে আদা আর লঙ্কা যেটা বাটলাম না, ওর সাথে চার কোয়া রসুনকে একটু পেস্ট করে নিতে পারো। কিন্তু আমি এখানে রসুন অ্যাড করলাম না, because you know ইলিশ মাছের একটা নিজস্ব গন্ধ আছে, সেই গন্ধটা রসুনটায় নষ্ট হয়ে যেতে পারে। এটা অ্যাকচুয়ালি পেঁয়াজ ছাড়াও তোমরা এই ঝোলটা বানাতে পারো। এটা সিম্পল একটা রেসিপি শেয়ার করছি, যেহেতু এখন ইলিশের মরশুম, তাই একটা খুব সিম্পল রেসিপি যেটা খুব তাড়াতাড়ি বানাতে পারো। সেই জন্যেই আলু বেগুন দিয়ে কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল। পেঁয়াজটা হালকা যখন রং ধরবে তখন আমরা আলু বেগুনটা দেবো।
এবার এক চামচ হলুদ গুঁড়ো, দু চামচ কাশ্মীরি মির্চ আর স্বাদ মতো নুন অ্যাড করব। এবার আমি এক চামচ মতন হলুদ গুঁড়ো অ্যাড করে দেব।
মিক্স করে নেব ভালো করে হলুদ গুঁড়োটা।
তারপর কাশ্মীরি মির্চ দু চামচ মতন অ্যাড করবো। এবার দু চামচ মতন কাশ্মীরি মির্চ অ্যাড করবো। আবারও একটু নাড়িয়ে নেবে। আর এটাতে খুব বেশি তেলও লাগবে না, কারণ ইলিশ মাছের নিজস্ব তেলই থাকে, সেই তেলটা যেই তুমি দেবে ছাড়তে থাকবে। আর এটা কষাতে থাকবে এইভাবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। এবার এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো।
এক চামচ জিরে গুঁড়ো দিলাম ও এক চামচ ধনে গুঁড়ো দিলাম।
আবারও ভালো করে মিক্স করতে থাকবো। নিয়ে স্বাদ মতো নুন অ্যাড করে দিলাম। এবার একটু জল অ্যাড করে দেবো। জলটা একটু গরম জল অ্যাড করবে। যে কোনো রান্নাতেই আমি সবসময় বলি গরম জল দিয়ে রান্নাটা করলে আচ্ছা পাকতে হয়। যখন কষাবে একটু ধিমে আঁচে কষাবে। টমেটোগুলো যখন দেখবে একদম মিশে যাচ্ছে, গলে গলে গেছে, জানবে মশলা কষাটাও রেডি হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু বেগুনটা দিয়ে দেবো। তার সাথে আমি কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। এটা বেসিক্যালি একটু হালকা হালকাই রান্না হয়, আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। একটু বড় সাইজের ইলিশ দিয়ে রাখলেই ভালো, মাছের টেস্টটা ভালো আসে। এবার আরেকটু জল দিয়ে দেবো। এরকম ভাবে আরো দু তিন কাপ মতন জল দিয়ে দেবে, কারণ আলুটা ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায়। আর যেহেতু এটা ইলিশ মাছের ঝোল, তাই ঝোল ঝোল ব্যাপারটা থাকবে। এরপরে আর অ্যাড করার দরকারও হবে না জল। এটা হতে থাকুক, আর তোমাদের সাথে আমি আরো একটা ইলিশের রেসিপি নিয়ে আসছি। Stay tune. বাহ, এরকম ভাবে দেখে নেবে আলুটা কেটে গেছে কিনা। বেশ বেগুন আলু সবটাই বেশ সেদ্ধ ভালো মতন হয়ে যাবে। তার মানে ঝোল রেডি। বাট আমাদের রানী ইলিশকে এবার দিতে হবে। চলো এবার একটা একটা করে আমরা মাছগুলোকে দিয়ে দেবো। নিয়ে ঠিক এক মিনিট মতন রাখবে, যাতে মাছের মধ্যে ঝোলটা ভালো মতন করে ঢুকে যায়। নামানোর আগে অল্প করে একটু শাহি গরম মশলা আমি অ্যাড করে দিলাম। এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো। তাহলে কি হয়, গরম মশলার গুঁড়ো থেকে আমার মনে হয় এখন ইলিশ খাওয়ার সময়, তাই ইলিশের যে গন্ধ সেটা থাকলে আরো বেটার লাগবে। মোটামুটি হয়ে গেছে। এরকম একটুখানি মাছগুলোকে এপিট ওপিট করে ঝোলের মধ্যে দিয়ে দেবে, নিয়ে নামিয়ে নেবে। ততক্ষণ দেখে নিয়ে আমাদের সেকেন্ড যে রেসিপিটা হচ্ছে সেটা কতটুকু রেডি হলো।
তো চলো প্রথমে ভালো করে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিই। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার এরকম এক
রাইস স্পুন মতন মাস্টার্ড অয়েল দেবে। ইলিশ মাছের ভাপা সবসময় জানবে সর্ষের তেল দিয়ে সবচেয়ে বেস্ট হয়। ভালো করে মাছটাকে মাখিয়ে নিতে হবে। মাছগুলো একটু এরকম আমি রেখেছি পিসগুলো, হুম একটু বড় পিস হলে সুবিধে হয়। এটা পেটি গাদা একসাথে আছে। ভালো করে এপিট ওপিট নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে।
খুব ভালো করে এটা মাখিয়ে নিতে হবে।
এবার সর্ষে পোস্ত বেটে নেব। যেহেতু ইলিশ মাছের ভাপা, তো আমি এখানে সাদা সর্ষে ইউজ করছি, কারণ কালো সর্ষের অনেক সময় কি হয় একটু অ্যাসিডিটির দিকে যায়, সেই জন্য সাদা সর্ষে আমি বরাবরই যে কোনো সর্ষের রান্নায় সাদা সর্ষেটাই ইউজ করি। এবার যেরকম ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবে। আমি এখানে পাঁচটা মতন কাঁচা লঙ্কা দিলাম। তোমরা যেরকম ঝাল খাবে, এটা যেহেতু ভাপা হচ্ছে তো একটু ঝাল দেওয়া যেতেই পারে।
ঠিক এইভাবে পেস্টটা হয়ে যাবে, মিহি করে বেটে নেবে।
গাইস, এখানে হালকা করে আমি একটু ভেজে নিচ্ছি। তোমরা কিন্তু এটা কাঁচা মাছেতেও ভাপাটা করতে পারো, ওটার টেস্ট আরও ভালো আসে। যেহেতু আমার বাড়ির লোকেদের একটু মাছে গন্ধ ব্যাপারটা থেকে গেছে, সেই জন্য আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি মাছগুলো হালকা করে একটু ভেজে নিলাম। আচ্ছা, এরকম একটা কড়াই নেবে, তার মধ্যে একটা রিং দিয়ে দেবে, বুঝেছো? আমি যেহেতু টিফিন কৌটোয় দেখাচ্ছি, পুরো রেসিপিটা দেখতে থাকো। হ্যাঁ, কলা পাতাটা ভালো মতন করে মাস্টার্ড অয়েল দিয়ে মাখিয়ে দেবে, কৌটোতে বসাতে থাকবে, আস্তে আস্তে করে বসাবে, কারণ ফেটে যেতে পারে। সো বসিয়ে দাও, এই যে বসে গেল পুরো। এইবার যেটা করব, আরও খানিকটা তেল আমি এখানে দিলাম, কাঁচা তেলই দেবে। তার সাথে যখন নুন হলুদ মাখাচ্ছিলাম সেই যে পেস্টটা ছিল না গাইজ, সেটা এক চামচ বেসেও দিয়ে দেবে। এইবার যেটা মেন ইনগ্রেডিয়েন্ট, that is সর্ষে পোস্ত। তার জন্য আমি একটা বাটি নিচ্ছি। একটা বাটি নেবে, তার মধ্যে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এখানে দেবে, কোনো জল অ্যাড করবে না। এবার এই পেস্টটার মধ্যে আমি এই সর্ষের তেল, নুন, হলুদ দিয়ে যখন মাছটা ম্যারিনেট করছিলাম সেই লেফট ওভারটাই দিচ্ছি, কোনো কিছু অপচয় করা একদমই উচিত না। So guys, utilize it like this, mix it thoroughly. এখানে একটু সল্ট অ্যাড হবে। মাছ ভাজার সময় কিন্তু আমরা অলরেডি সল্ট অ্যাড করেছি গাইস, তাই বুঝে সুঝে সল্টটা দিতে হবে। ওকে, সো এরকম সল্টটা একটু অ্যাড করে দেবে। ওকে মাখাবে ভালো করে এর মধ্যে। বাটিটা ছোট, তো I do it দুটো করে করে করছি, ওই জন্য একটু বড় বাটি নেবে। ভালো মতন করে মাছটা ওপর দিয়ে মাখিয়ে নেবে। তোমরা কাঁচা মাছে করতে পারো, এই যে বললাম আমাদের বাড়ির লোকেরা কাঁচা মাছে গন্ধ গন্ধ বলবে, so I have fried it little bit. আমি একটা বড় বাটি পেয়েছি, তাই আমি <laughs> এই বড় বাটিটাতে ট্রান্সফার করলাম। হ্যাঁ, সো আমার এখন চার পিস একসাথেই আমি করতে পারবো। গাইস, কিছু মনে পড়ে যাচ্ছে? শাকচুন্নির উপদ্রব হয় কিন্তু, সুতরাং ইলিশ মাছ যখন ভাজবে keep an eye on your windows. হাহা। আরও খানিকটা মাস্টার্ড অয়েল, কাঁচা মাস্টার্ড অয়েল মাছের ওপর দিয়ে দিয়ে দেবে। তার সাথে অ্যাড করব গ্রিন চিলিস, কাঁচা লঙ্কা অ্যাড করে দেবে। হয়ে গেছে। এবার এরকমভাবে ফোল্ডেড আর এরকমভাবে আমি বন্ধ করে দেবো। স্লোলি let it cook. ততক্ষণ আমরা ওপার বাংলার রেসিপিটাকে চট জলদি বানিয়ে ফেলি।
গাইস, আশা করছি এটা আমাদের রেডি হয়ে গেছে। চলো এটা খোলার পালা এবার। দেখা যাক কি রেখেছি। এই হচ্ছে ভাপা। আহ, দারুণ একটা রোমা আসছে। এবার খেয়ে বেবি বলবে কেমন হয়েছে।
এবার তোমাদের সাথে শেয়ার করছি ওপার বাংলার আরও একটা রেসিপি। বুঝতে পেরেছো কোনটা কি? দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। পেঁয়াজ কুচি দিলাম, যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কা দেবে, কাঁচা লঙ্কা দিলাম, দশ কোয়া মতন রসুন কুচি দিয়ে দেবে, আর যাবে টমেটো, টমেটো কুচি। একটা স্মুথ পেস্ট করে নেব। এই সর্ষে পোস্তটাও একটুখানি তুলে বাটিতে করে রেখে দেবে, আর একটু পেঁয়াজ কুচি এরকম খুব অল্প এক চামচ মতন রেখে দেবে। এটা কি বলতো? এটা হচ্ছে কচুর লতি, কচুর লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো গাইজ, আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, হ্যাঁ, so I also don't know how it will be, I am just trying to make it. আর আমি আমার স্টাইলে বানাচ্ছি, তোমরা হয়তো সবাই জানো এটা করতে, বাট স্টিল আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, তো ভুল ত্রুটি প্লিজ ক্ষমা করে দিও। হ্যাঁ, exactly, yeah speak what you wanted to say.
When when Ghoti makes Bangal recipe.
Ha ha ha. So আমি অ্যাকচুয়ালি ঘটি অ্যান্ড আমার শ্বশুরবাড়ি ইজ পুরোপুরি বাঙাল, and my husband loves this কচুর লতি অ্যান্ড কচু শাক অ্যান্ড অল।
I'm trying this for the first time. আচ্ছা, এটা কি করেছি, কচুরলতিটা আগে তোমরা নুন, সামান্য নুন দেবে, সামান্য হলুদ দেবে অ্যান্ড প্রেশার কুক করে নেবে, সেদ্ধ করে নেবে, কারণ এটা পুরোটাই না মাখা মাখা হয়ে যাবে। Okay, stay tuned, let's go. Guys, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর লতি করতে সর্ষের তেলই নেবে তোমরা, তার সাথে তেলটা ভালো করে তৈরি হয়ে গেলে কালো জিরে ফোড়ন দেবে ও কাঁচা লঙ্কা ফোড়নে দেবে। এবার কালো জিরেটা যখন এরকম ভাজা হয়ে যাবে, এই জিরা মান্ডি মে এরকমভাবে কাঁচা লঙ্কা দিয়ে দেবে। কুচনো পেঁয়াজ আর এর মধ্যে কুচনো পেঁয়াজ দেওয়ার পর পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন যে মশলাটার পেস্ট আমরা করলাম সেইটা পুরোটাই অ্যাড করবে।
মশলাটা যখন কষাতে থাকবে তখন এই যে কাঁচা লঙ্কা দিয়েছো না, একটু ডলে ডলে দেবে খুন্তি দিয়ে, তাতে কি হয় ইউনিফর্মলি পুরো গ্রিন চিলিজের ফ্লেভারটা ইনফিউজ হয়ে যাবে তোমার কষানোর মধ্যে। খুব ভালো করে নাড়তে থাকবে, একটু ভাজা ভাজা মশলাটা হবে। যখন দেখবে সাইড দিয়ে তেল ছেড়ে ছেড়ে আসবে, জানবে তোমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে তেল ছাড়ছে দেখতে পাচ্ছ, সাইড দিয়ে তেল। এবার অ্যাড করে দেবে যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা আমরা আগেই করে রেখেছিলাম মাছের ভাপার জন্য, সেইটা বলেছিলাম তুলে রাখতে, ওইটা অ্যাড করবে। এটা অ্যাড করবে চার টেবিল স্পুন মতন।
ভালো মতন করে মশলাটা কষাতে থাকবে।
এবার এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবে।
হিট করা এরকম কাশ্মীরি মির্চ ইউজ করছি। গাইস, তোমরা নিশ্চয়ই জানো আমরা শুকনো লঙ্কা ইউজ করি না, কিন্তু ওপার বাংলার রেসিপিতে শুকনো লঙ্কা is must. বেশ ঝাল ঝাল কষা কষা হবে এটা। হুম, তো আমি এখানে কাশ্মীরি মির্চ দিচ্ছি, এটা you get the at least কালারটা ভালো আসবে।
এবার একটু স্বাদ মতো নুন অ্যাড করে দেবে।
এবার একটু কাঁচা তেল দিয়ে দেবে। পুরো রেসিপিটাই একটু তেল গড়গড়ে করে হবে। কচুর লতিগুলো যেটা আমি নুন হলুদ দিয়ে প্রেশার কুক করে নিয়েছি, আমার চারটে মতন সিটি লেগেছিল। নিয়ে বার করার পর না ইউজ আ স্ম্যাশার, স্ম্যাশার দিয়ে পুরোটা, যারা মাখা মাখা পছন্দ করো না, স্ম্যাশার দিয়ে একটু স্ম্যাশ করে নেবে, otherwise while cooking itself it will smash. একটু মুখে লাগলে ভালো লাগবে, তাই না? পুরোটা গ্যাদ গ্যাদে হলে অতটাও টেস্ট আসে না। এবার দিলাম ধনে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো যাবে। হ্যাঁ, এবার আমি এরকম হিপ হিপ করে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ধিমে আছে কষাবে, দেখতে পাচ্ছ কিরকম ভাবে তেলটা, এই যে দেখো তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এবার আমার মাথা, ভাজা মাথাটা সরি গাইস, ইলিশের যে মাথা সেটাকে না ভাঙো ভালো করে, আমি না ভাঙতে পারছি না, তাই আমি এটা ডিরেক্ট দিয়ে দিচ্ছি রান্নায়। গাইস, আমার মেয়ে খুব সুন্দর করে ভাঙতে পারে মাছের মাথা, তাই ভাঙছে। তোমরা না এটাকে চার টুকরো করে আনবে গাইস। গাইস, এরকম ভাবে ভালো মতন করে পুরো চচ্চড়িটাকে নাড়তে থাকবে for at least eight minutes. আঁচটা একটু বাড়িয়ে দেবে, মাঝে মাঝে একটু কমিয়ে দেবে, হ্যাঁ, যাতে ধরে না যায়। নিয়ে অ্যাটলিস্ট ফাইভ মিনিটস পুরো একটা বড় লিড দিয়ে you cover ইট. চলো এবার একটু দেখে নিই কি অবস্থা হয়েছে। দেখো ভালো মতন তেল ছেড়ে গেছে, দেখেছো? রান্না মোটামুটি রেডি। এখানে আমার মাথা, মানে ইলিশের মাথা রান্না রেডি। রাইস, কচুর লতি। এবার এপিএবি ফুডিজ টেস্ট করে বলবে কেমন। ওকে, তো গাইস, ইলিশের স্বয়ম্বর শুরু হয়েছে, ইলিশ থালি রেডি। এবার রিভিউ দেবে এপিএবি ফুডিজ, বলো কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে সব। খাবো এটা ইলিশের ডিম, কচুর লতিটা খাচ্ছি।
তোমাদের এখানে একটা কথা বলি, আজকে A P A B foodies not in his form, জ্বর হয়ে গেছে বেচারার। কালকে তো কিছুই খাইনি, বাজার করে এনেছিল ইলিশ মাছ, আর this is his favourite fish. ভাল লাগলো টেস্ট পেলে?
হুম।
বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, বর্ষাকাল তো শুরু হয়েই গেছে, ইলিশের মরশুম শুরু হয়ে গেছে। বর্ষার অপেক্ষায় থাকি আমরা ভালোভাবে ইলিশ খাবো বলে, কিন্তু একটাই প্রার্থনা করব যাতে সব ঘরেতেই ইলিশ মাছ রান্না করে খেতে পারে। তার জন্য যদি দামটা মাছের কম থাকে, আমার মনে হয় সবাই এফোর্ড করতে পারবে। আর সেই প্রার্থনা আমার মনে হয় আমরা সবাই যেন করি, যাতে প্রত্যেক মা তার সন্তানকে ইলিশ মাছ রান্না করে খাওয়াতে পারে, ইলিশ উৎসব প্রত্যেক ঘরে ঘরে হোক। ভিডিওটা কেমন লাগলো গাইস কমেন্ট করে জানিও, তোমাদের এই তিনটে ইলিশ প্রিপারেশনের মধ্যে কোনটা বেশি ভালো লাগে।